অবশেষে জয় গুপ্তার নাম সরকারিভাবে আজকে East Bengal এর পক্ষ থেকে ঘোষণা করা হলো। East Bengal নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা অবশ্যই হবে, একই সঙ্গে আলোচনা হবে mohunbagan super giant নিয়েও, কারণ mohunbagan এবং FC Goa আজকে প্র্যাকটিস ম্যাচ খেলেছে, ম্যাচটা গোললেস ড্র হয়েছে, এত অব্দি প্রত্যেকেরই জানা, বাট স্টিল এই ম্যাচ থেকে কিছু কিছু বিষয় নিয়ে কথা বলার মতো রয়েছে, কিছু বিষয়বস্তু, সেগুলো নিয়েও কথা হবে। তবে শুরুটা East Bengal দিয়ে করি, কারণ এই জয় গুপ্তার নাম ঘোষণা হওয়ার অপেক্ষায় বহুদিন ধরে East Bengal সমর্থকরা ছিলেন এবং একটা প্রশ্ন বারবারই উঠছিল যে কেন জয় গুপ্তার নামটা অ্যানাউন্স হচ্ছে না, কারণ ডুরান্ড কাপের মাঝামাঝি সময়ে কিন্তু কলকাতায় জয় গুপ্তা চলে এসেছিলেন এবং তাকে একদিন অনুশীলনেও দেখা গিয়েছিল সেন্ট্রাল অফ এক্সেলেন্সের মাঠে। কিন্তু কাগজপত্রের সমস্যার জন্য ফাইনালি জয় গুপ্তাকে সই করানো তখন সম্ভব হয়নি এবং ডুরান্ড কাপে কিন্তু জয় গুপ্তাকে খেলাতেও পারেননি অস্কার ব্রুজো। সেই সমস্যা এতদিনে মিটেছে। সমস্যাটা কি ছিল এক্স্যাক্ট স্পেসিফিক্যালি কিছু ইমামির পক্ষ থেকে জানানো হয়নি বা আমরা জানতে চেয়েছিলাম, তখনও খুব একটা পরিষ্কার করে তারা বলেননি। যদিও FC গোয়ার সঙ্গে যে ট্রান্সফার ফি দেওয়া নেওয়া বা যে ট্রান্সফার ডিল হয়েছে সেখানে যে কোনো প্রবলেম ছিল না, এটা খুব পরিষ্কার, কারণ FC গোয়ার পক্ষ থেকে কিন্তু এই ঘোষণাটা অনেক দিন আগে করে দেওয়া হয়েছিল ফলত, এবং তারা জানিয়েও ছিল, তাদের ঘোষণায় বলাই হয়েছিল যে জয় গুপ্তা East Bengal যাচ্ছেন। কিন্তু East Bengal পক্ষ থেকেই আরেকটু সময় লাগলো, বেশ কিছু পেপার ওয়ার্কস ছিল, ফাইনালি আজকে ঘোষণা করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সেই কারণেই জয় গুপ্তার নামটা আজকে ঘোষণা করা হয়েছে East Bengal পক্ষ থেকে। 4 বছরের চুক্তিতে সই করালো হলো জয় গুপ্তাকে East Bengal এবং অ্যাজ এ ডিফেন্ডার তার উপর অনেকটাই প্রত্যাশা রয়েছে কোচ অস্কার ব্রুজোর, সে কথাও এদিন এই সরকারি ঘোষণায় জানানো হয়েছে। এবং জয় গুপ্তার প্রোফাইল মোটামুটি এই মুহূর্তে ভারতীয় ফুটবল যারা ফলো করেন মোটামুটি জানেন, কারণ তিনি একটা সময় পুনে সিটি এফসিতে খেলেছেন, কিন্তু তারপর 2 বছরের জন্য তিনি বিদেশে চলে যান, ইউরোপে চলে যান, পর্তুগালের একটা ক্লাব এবং স্পেনের একটি ক্লাবে 2 বছর তিনি সেখানে অনুশীলন করেন, তাদের সঙ্গে থাকেন, প্র্যাকটিস করেন এবং তারপর আবার দেশে ফিরে আসেন। 2023-এ জয়েন করেন FC Goa এবং গত 2 বছর কিন্তু যে দুটো সিজন খেলেছেন তিনি FC গোয়ার হয়ে, তাতে অধিকাংশ ম্যাচই তাকে খেলতে দেখা গেছে, 52টা ম্যাচে অ্যাপিয়ার করেছেন এবং যথেষ্ট নজর কাড়া পারফরমেন্স করেছেন এবং সেই কারণেই এই ফুটবলারটির দিকে নজর ছিল এবং তাকে সই করানো হয়। 4 বছরের কন্ট্রাক্ট মানে একটা বেশ লং টার্ম কন্ট্রাক্টেই তাকে সাইন করানো হয়েছে এবং তিনিও এই ক্লাবে সই করে, যেটা খুব কমন আমরা জানি যে প্রত্যেকেই এই ধরনের mohunbagan eastbengal ইনস্টিটিউশনে সই করতে পারলে খুশি হন, তিনি সে কথা জানিয়েছেন যে এত হিউজ একটা ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত হতে পেরে তিনি ভীষণভাবে খুশি। একই সঙ্গে নিজের যে ফর্মের জন্য তিনি নজর কেড়েছেন বা তাকে আনা হয়েছে এখানে, সেই ফর্মটাও তিনি ধরে রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। একই সঙ্গে জানিয়েছেন যে তার ন্যাশনাল টিমের হয়ে ডেবিউ কিন্তু কলকাতার মাটিতে, তো কলকাতার প্রতি তার একটা আলাদা আগ্রহ রয়েছে, আলাদা একটা সফট কর্নার রয়েছে, সে কথাও জয় গুপ্তা জানিয়েছেন। এবং অবশ্যই যে ফর্মে তিনি খেলেছেন গোয়ার হয়ে, সেক্ষেত্রে অস্কার ব্রুজোর প্রথম একাদশে জায়গা করে নিতে যে জয় গুপ্তার খুব একটা সমস্যা হবে না, সেটা এই মুহূর্তে আমার মনে হয় না আর খুব একটা বলার অপেক্ষা রাখে। স্টিল দেখা যাক, আবার নতুন করে প্র্যাকটিস শুরু হলে বোঝা যাবে। এই প্রসঙ্গেই আসি যে প্র্যাকটিস কবে থেকে শুরু হবে East Bengal এর, এটা তো একটা প্রশ্ন অনেকেরই। এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো কোনো ডেট নেই। যে বিষয়টার দিকে সবাই নজর রাখছে সেই দিকে East Bengal ও নজর রাখছে, কারণ 11ই সেপ্টেম্বরের মধ্যে ফ্র্যাঞ্চাইজি গুলোকে জানাতে বলা হয়েছে AIFF এর পক্ষ থেকে যে তারা সুপার কাপে খেলবে কি খেলবে না, এবং সেটা দেখেই সুপার কাপটা কবে থেকে হতে পারে, কারণ 25শে অক্টোবর থেকে একটা টেন্টেটিভ ডেট বা প্রপোজাল দেওয়া হয়েছে যে এই সময় থেকে শুরু হবে। সেই ডেটটার কথা মাথায় রেখে এবং আদৌ কোন কোন ফ্র্যাঞ্চাইজি খেলে বা আদৌ 25 তারিখ থেকে সুপার কাপটা শুরু হয় কিনা সেটা দেখে ওই 11 তারিখে কি ঘটে সেটা দেখে ডিসিশন নিতে চাইছেন অস্কার ব্রুজো। কারণ East Bengal এর জানানোর কোনো বিষয়বস্তু নেই। East Bengal মরশুমের শুরুতেই পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে তারা যা টুর্নামেন্টই হোক সবগুলোতেই পার্টিসিপেট করবে। তারা ডুরান্ড কাপেও তাদের পূর্ণ শক্তি নিয়ে অংশগ্রহণ করেছে এবং পরবর্তী যে কটা হবে টুর্নামেন্ট সব কটাতেই করবে, এটা তারা জানিয়ে দিয়েছে। 11 সেপ্টেম্বর জানার পর হয়তো ক্লাবগুলোর কাছে একটা অফিসিয়াল লেটার আসবে AIFF এর পক্ষ থেকে। এমনিতে এখন জানানো হয়েছে যে কারা কারা খেলতে চাইছে বা এ ব্যাপারে প্রত্যেকের ওপিনিয়ন জানতে চেয়েছে AIFF। তো 11ই সেপ্টেম্বরের পর ব্যাপারটা পরিষ্কার হবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত ফ্র্যাঞ্চাইজি আদৌ Super Cup খেলার ব্যাপারে কতটা আগ্রহী বা কারা খেলতে চাইছে, কবে থেকে শুরু করা যাবে না যাবে, এই ওপিনিয়নের ওপর অনেকটাই ডিপেন্ড করছে। সেই দিকে কিন্তু East Bengal ও তাকিয়ে রয়েছে, East Bengal টিম ম্যানেজমেন্টও তাকিয়ে রয়েছে এবং সেই মতোই অস্কার ব্রুজোর কাছে ইনফরমেশন যাবে এবং তিনি কবে থেকে সুপার কাপের প্রস্তুতি শুরু করবেন সেটা ওই ডেট দেখে তিনি ডিসিশন নেবেন। এবার আসবো mohunbagan এবং FC গোয়ার যে প্র্যাকটিস ম্যাচ আজকে হলো সেই প্রসঙ্গে। ম্যাচ গোললেস ড্র হয়েছে, সকালবেলা ম্যাচ হয়েছে এবং ম্যাচটা কারুর দেখা মানা ছিল, অর্থাৎ নিষিদ্ধ ছিল, ক্লোজ ডোর ম্যাচ ছিল, বাট স্টিল ম্যাচের খবর পাওয়া গেছে, ভেতরে কি হয়েছে না হয়েছে জানা গেছে সেটা এনিহাউ। এবং সেখানে সব থেকে বেশি যে বিষয় নিয়ে মানুষের আগ্রহ ছিল, বিশেষ করে mohunbagan সমর্থকদের, সেটা হচ্ছে যে রবসন রবিনহো কিরকম পারফর্ম করলেন এবং তাকে নিয়ে এই মুহূর্তে আগ্রহ সব থেকে বেশি, কারণ এই সব লাস্ট এসছেন রবসন রবিনহো এবং প্রত্যেকেই আমরা জানি যে ষষ্ঠ বিদেশি হিসেবে তার নাম ঘোষণা হয়েছে সবার শেষে। প্রথমত রবসন রবিনহো এদিন 10 মিনিট খেলেছিলেন এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হয় যেটা জানানো দরকার সেটা হচ্ছে, যেটুকু জানতে পেরেছি যে রবসন রবিনহোকে কোচ হোসে মলিনা কিন্তু ব্যবহার করেছেন উইংয়ে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নয়, অর্থাৎ গ্রেগ স্টুয়ার্টের পরিবর্ত বিদেশি হিসেবে তিনি সই করলেও গ্রেগ স্টুয়ার্টের জায়গায় রবসনকে কিন্তু অন্তত এই ম্যাচে তিনি ব্যবহার করেননি। যদিও রবসন জাস্ট 10 মিনিট মতো খেলেছিলেন ম্যাচটা, পুরো ম্যাচে তো একেবারেই ছিলেন না, শেষের দিকে নেমেছিলেন, 10 মিনিট খেলেছেন, বাট যেটুকু সময় খেলেছেন তাকে মূলত লিস্টনের দিক থেকে উইং প্লে করানো হয়েছে, উইং দিয়ে তাকে খেলানো হয়েছে। এবং আমরা জানি যে রবসন রবিনহো উইংয়ে এবং অ্যাটাকিং মিডফিল্ড দুটো পজিশনেই খেলতে পারেন, বাট হোসে মলিনা কিন্তু তাকে উইংয়েই ব্যবহার করেছেন। এবং এদিন যে প্রথম একাদশ নামানো হয়েছিল এবং অধিকাংশ সময় সেই টিমটাকে ক্যারি করা হয়েছিল, তাতে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা অর্থাৎ 10 নাম্বার জায়গাটায় মূলত সাহাল আব্দুল সামাদই খেলেছেন এবং জেসন কামিংসকে নাম্বার 9 খেলানো হয়েছে। বাট যা হয় প্র্যাকটিস ম্যাচে তো ওরকম ফিক্স পজিশন হিসেবে হয় না, একটু চেঞ্জ করে দেখে নেওয়া হয় বিভিন্ন ভাবে, বিভিন্ন ফরমেশনে, এটা দেখে নেওয়ার জন্যই টিমকে কি কি ফরমেশনে খেলানো যায়, কোন ফুটবলারকে কোন কোন জায়গায় খেলানো যেতে পারে, এটা ভেবে নিয়েই করা হয়। তো সেই মতো করা হয়েছে। এবং বলতে গেলে যদি খাতায় কলমে, হ্যাঁ, স্ট্রাইকার পজিশনে শুরুতে আমরা জেসন কামিংসকে খেলতে দেখা গেছে, জেসন কামিংসকে খেলানো হয়েছে, দেখেছি বলা যাবে না কারণ দেখিনি। তো যেটুকু বলা যায় যে স্ট্রাইকার পজিশনে যদি সত্যি কাউকে পজিটিভ নাম্বার 9 খেলানো হয়ে থাকে তাহলে সেটা জেসন কামিংসকে খেলানো হয়েছে এই ম্যাচটায়, এবং নাম্বার 10 পজিশনে কিন্তু সাহাল আব্দুল সামাদই খেলেছেন। পরবর্তীকালে দিমিত্রি পেত্রাতস এবং জেমি ম্যাকলারেন খেলেছিলেন, তারাও খুব বেশিক্ষণ কিন্তু তারা ম্যাচে খেলেননি, ওই রবসন রবিনহোর থেকে হয়তো একটু বেশি সময় খেলেছেন, মানে পুরো 45 মিনিটসও খেলানো হয়নি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেনলি রবসন রবিনহো নিয়ে যেহেতু প্রশ্ন আসছে এবং যেহেতু এই গ্রেগ স্টুয়ার্টের জায়গায় একটা প্লেয়ার নিয়ে কথা হচ্ছিল, রবসন রবিনহোকে কিন্তু অন্তত এই দিন সেই পজিশনে ব্যবহার করেননি হোসে মলিনা। তার ডেফিনেটলি রবসনকে নিয়ে আলাদা পরিকল্পনা থাকবে। প্রত্যেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিয়েছেন একমাত্র মনবীর সিং এবং রড্রিগেসকে বাদ দিয়ে। তো সেক্ষেত্রেও রড্রিগেসকে চোট আছে এমনটা বলা হচ্ছে না, আগের দিন এটা নিয়ে কথা বলেছিলাম, তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, কোনো কারণে তাকে এই মুহূর্তে খেলাতে চাইছেন না কোচ হোসে মলিনা, তার মনে হয়েছে তাকে এই সময় একটু রিজার্ভে রাখা উচিত, সেটাই তিনি করেছেন। এবং মনবীর সিংকেও কিন্তু খেলানো হয়নি, সেই জায়গাটায় কিয়ান গিরি নাসিরি কিছুক্ষণ খেলেছিলেন। তো এরমভাবেই টিম সাজিয়েছিলেন, ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিয়েছেন হোসে মলিনা। খুব বেশি ডিটেলস এই প্রসঙ্গে কেউই দিতে চায়নি। 16 তারিখের আগে আরও একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে পারলে মোহনবাগানের হয়তো ভালো হতো, কিন্তু সে ব্যাপারে এখনো কিছু স্পষ্ট করে জানানো হয়নি mohunbagan সুপার জায়ান্টের পক্ষ থেকে। বা সেটা কোচের উপর ডিপেন্ড করে, কোচ কিরকম প্র্যাকটিস ম্যাচ চাইছেন সেটা দেখে নিয়ে ডিসিশন নেয় টিম ম্যানেজমেন্ট। বাট এই মুহূর্তে তিনি কিছু বলেননি, বাট ডেফিনেটলি আজকের ম্যাচটা তার 16 তারিখের পরিকল্পনার ক্ষেত্রে যে খুব গুরুত্বপূর্ণ এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন, একই সঙ্গে কমেন্ট করে আপনাদের মতামত, আপনাদের বক্তব্য আমাদেরকে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।